শুভ সকাল বন্ধুরা, কেমন আছে তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আরেকটা নতুন ব্লগ নিয়ে নতুন দিনে চলে আসলাম তোমাদের কাছে। সকাল সকাল, আসলে সকাল 6টায় উঠো বা 4টেয় ওঠো তুমি, মেয়েদের বউদের ঘরে কাজের আর শেষ নেই। সেই সকাল 6টার থেকে আমি কাজ করতে শুরু করে দিয়েছি, কোনো কাজ আমার আর শেষ হচ্ছে না। মনে হচ্ছে ভোর 4টে উঠলে ভালো হতো, কিন্তু আসলে 4টে কেন 3টে উঠে তুমি সারা রাত কাজ করলেও আমাদের কাজ শেষ হবে না। সেই সকাল 6টার থেকে রাত 12টা অবধি কাজ করতে থাকি। সে সকালবেলা উঠি, মেয়েদের মর্নিং স্কুল টিফিন করতে হয়, বরেকে তোমার টিফিন টিফিন বানিয়ে দিতে হয়, কাজে যায়, মেয়েদের টিফিন বানিয়ে নিয়ে স্কুলে যায়। এই করতে করতে আবার বেলা হয়ে যায়, দুপুরে রান্না টান্না হয়ে যায়, মেয়েদের আবার আনার সময় হয়ে যায়, মানে কি বলবো আর। যাই এই করতে করতে বন্ধুরা সকালের বেলা তো অনেকই কাজ ফাজ করে নিলাম। এখন চান টান করবো, উঠুন ফুটুন ঝাড় ফাড় দিলাম, চান টান করে টিফিনের দিকে আবার যেতে হবে। তোমার মেয়েরা বলছে পাস্তা খাবে, তাই ভাবলাম একটু আজকে পাস্তাই বানিয়ে দিই। তোমার আজকে রোববার আছে, তাই একটু কাজের চাপটাও আমার বেশি। সকালবেলা একবার উঠুন ঝাড় দেওয়া হয়েছে, আবার একটু ঝাড় দিয়ে দিলাম, সামনে এটা যেহেতু নোংরা হয়েছে। চল আমি টিফিন ওখানে যাই। দেখো এদিকে চান টান করে উঠে ফ্রেশ হয়ে টিফিনের এদিকে চলে আসলাম আমি। তোমার বরমশাই গেছে হলো তোমার বাজারে, তোমার একটু বেলা হয়ে গেছে, দেখবে একটু গরমকালে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি বাজার টাজার করলেই ভালো হয়। আমি বলি তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে, নাহলে অনেক দেরি হয়ে যায়। আমার 12টা বেজে গেলে আমার হিসাবে 12টার মধ্যে আমার রান্না বান্না হয়ে যাবে, তারপরে বাদ বাকি কাজ করবো। তো চলো আমার টিফিন তো এদিকে হতে থাক, তারপর আবার আসছি।
এই দেখো টিফিন পাস্তা হয়ে গেছে আমার, এখন আমরা খাবো পাস্তা। কে খাবে গুরু? সবাই খাবো এখন পাস্তা। চলো পাস্তাটা খেয়ে খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, আসছি। চলো টাটা।
দেখো আমাদের বাজার চলে এসেছে, এখানে বাজারটা তো চলে এসেছে, বাজারটা এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে মাছটা ধুয়ে তারপর আবার আসছি তোমাদের কাছে। চলো ততক্ষণ আমার সাথে থাকো। হয়ে গেছে দেখো মাছের জন্য, মাংসের জন্য। মাংসটাকে আমি এখন সব কিছু দিয়ে মেখে নেব। ওদিকে ভাতটা তো বসানো হয়ে গেছে। মাংসটা আগে থেকে মাখিয়ে রাখলে কি ভালো হয়, মাছও রান্না হবে মাংসের সাথে সাথে।
দেখো বন্ধুরা, ওদিকে তো মাংসটা বসিয়ে দিলাম। আর আমার বড়মা শুধু চা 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 করে চা করে মাথা খারাপ করে দেয়। দিনে যে কতবার চা খায়, ভাত তুমি না দিলে হয় ওকে চা দিতে হবে, মানে এরকম একটা ব্যাপার। অনেক সময় আমার খুব মাথা গরম হয়ে যায়, ধরো দুদিকে কিছু বসিয়েছি, এদিকে চা চা করছে। তো যাই হোক আর কি করবো। তাই ওইদিকে দেখো মাংস বসিয়ে দিয়েছি, তোমার ভাত হয়ে গেছে। তারপরে এদিকে শাকটা বসিয়ে দিলাম, আমি শাকটা বসিয়ে দিচ্ছি কারণ একটু দেরি হয়ে গেল, লাস্টেই শাকটা বসানো হলো, কাটাকুটিটাও কম করে মানে দেরি করে হয়েছিল এই কারণে। বললাম তো রোববারই আমার একটু গন্ডগোল হয়ে যায় সব কিছু, শুধু মানে এদিকে না সব কিছু দিক দিয়ে। একটু ধরো ঘুম থেকে দেরি করে উঠে, রোজ একটু মানে তোমার তাড়াতাড়ি উঠে, এই জন্য রোববার একটু দেরি করে ঘুম থেকে উঠি। আবার জলের চিন্তা থাকে মাথায়, মাথায় জলের চিন্তা থাকতে থাকতে না কী হয় জানো তো, ঘুমটা এমনি আপনি আপনি ভেঙে যায়। তাই যাই হোক, ওইসব তো আছেই, একটা দিন তো আবার কি। তো তোমার এদিকে দেখো মাংসটা তোমার বসানো হয়ে কষাচ্ছি, মাংস আজকে একদম কষানোই হবে। মামা বর একদম মুরগি মাংস খেতে চায় না, একদমই না, মানে খেতেই চায় না। ওর জন্য ধরো মাছ এনেছে, ওর জন্য মাছ রান্না করা হবে। তো চলো এদিকে রান্না বান্না সেরে টেরে নিয়ে আসি। দেখো এদিকে রান্না বান্না সেরে টেরে এদিকে সব পরিষ্কার করে নিলাম, এই বাসন টাসন সব মেজে নিয়ে আসলাম। এখন আমি চান করতে যাব, চান করে আসি চলো।
হ্যালো বন্ধুরা, এই দেখো সব পরিষ্কার করে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে টোরে জল টল ভরে চান টান করে উঠে চলে এসেছি আমি। এই দেখো ওদিকে মেয়েরা এখনো চান করছে, ওদের চান করা হয়নি, বললো পরে চান করবে, একটু টাইম লাগবে, তাই বললাম আমাকে আগে ছেড়ে দে। তো যাই হোক বন্ধুরা, আমার সাথে থাকো, এরপর আমি কী করবো না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
বন্ধুরা এই দেখো খাবার খেতে চলে এসেছি আমি। আজকে রান্না করেছি তখন চিকেন কষা করেছি, বেলে মাছের তরকারি করেছি, চিকেন কষা, আর হলো কলমি শাক করেছি, আর ভাত, এই রান্না করেছি, আর কিছু করিনি। তো চলো আমি এখন খাবো, খিদে পেয়েছে, মেয়েদেরও খিদে পেয়েছে খুব। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আসি। সবচেয়ে ফেভারিট এখানকার মধ্যে আমার শাক, শাক দিয়ে আমি এক ভাত খেয়ে দেবো, আর কিছু লাগবে না, মানে এরকম একটা জিনিস। তো চলো বেশি কথা না বলে। হ্যালো বন্ধুরা, এই দেখো আবার তোমাদের কাছে চলে আসলাম। আসলে খাওয়া দাওয়া করে তখন তোমাদের কাছে আসতে পারিনি আমি, তোমার জানো তো মানে কি বলবো, আর সময় পাইনি, তাই আমি আসতে পারিনি। পরে আবার আসলাম তোমাদের কাছে। আমি ভিডিওটা এডিট করতে যেয়ে দেখি আমার তো শেষই করিনি, ভিডিও শুরু করেছি শেষ করিনি। তা যাই হোক বন্ধুরা, তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করতে এসেছি। আসলে দেখো আমার মতন এরকম অনেক মেয়েরাই আছে, বউরা আছে। আসলে এটা আমাদের মানে সংসারের কাজ, এটা আমরা ভালোবেসে করি। সকাল ভোরবেলা কেন উঠি? আমাদের নিজেদের সংসারে কাজকর্ম করার জন্যে না, জোর করে কেউ আমাদের উঠায় না আর বলে না যে তোমরা করো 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 করো, তাই না? যাই হোক, অত কথা বলবো না, বেশি বেশি কথা বলে বলবে দিদি বেশি কথা বলছে। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা আমার নতুন বন্ধু আছো। তো চলো অন্য সময় অন্য ভিডিও নিয়ে আবার আসবো আমি। বাইরে দেখো কী উঠেছে, গরম কি চেপচেপে। চলো টাটা।